দাবি আমাদের আজকে বর্তমান সরকারের নিকট, আমরা সেটা লিখিতভাবে আমার সভাপতি আপনাদের জানাবেন।
আসলে আমরা সবাই মানুষের কল্যাণ চাই, সেই অনুযায়ী আমরা দেখেছি যে বিগত দিনগুলোতে ঈদুল আজহা বা বড় বড় ফেস্টিভ্যালে আমাদের যাত্রীদের যে রাস্তাঘাটে যে দুর্ভোগ হয়, সেই দুর্ভোগ কমানোর জন্য আমাদের এই সমিতি কিছু পদক্ষেপ নিয়েছে। সভাপতি সাহেব এটা উপস্থাপন করবেন। আশা করি সরকারের এগুলা আমলে নিয়ে পদক্ষেপ নিয়ে যাত্রীদের কল্যাণ সাধনে সহায়তা করবে।
ঈদে যাতায়াত, স্বাভাবিক সময়ে যাতায়াত, সড়কের দুর্ঘটনা এবং সড়কের অন্যায্য বিচার বহির্ভূত যে সমস্ত বিষয়গুলো আছে, অন্যায় কর্মকাণ্ডের বিরুদ্ধে সবসময় আমরা সোচ্চার থাকি, প্রতিবাদী থাকি এবং সবসময় চেষ্টা করি মানুষের নিরাপদ এবং নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করার মধ্য দিয়ে নিরাপদ এবং নিরাপদ এবং নির্ভরযোগ্য যাতায়াত নিশ্চিত করার মধ্য দিয়ে দেশের উন্নয়ন কর্মকাণ্ডে গতিশীল করতে সরকারকে সহযোগিতা করা। এই লক্ষ্যে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি বিগত দুই দশক যাবৎ নিরবিচ্ছিন্নভাবে সবসময় আমরা সোচ্চার আছি, প্রতিবাদী আছি এবং গণমানুষের পাশে আছি। এবার আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, ঈদুল আজহায় একটা লম্বা ছুটি দেওয়া হয়েছে, এটি গণমাধ্যমে বেশ চাউর হয়েছে, কিন্তু এই ছুটিটি আমরা দেখতে পাচ্ছি ঈদের পরে প্রায় আট দিনের লম্বা ছুটি, ঈদের আগে মাত্র দুই দিন। কিন্তু আপনারা জানেন এই রাজধানী থেকে দেশের বিভিন্ন গন্তব্যে প্রায় দেড় কোটি মানুষের যাতায়াত হয়, কিন্তু আমাদের সড়ক, রেল, নৌপথে যে সক্ষমতা আছে এটা প্রতিদিন ওভারলোড হয়ে বিশ লাখের বেশি মানুষকে বের করতে পারে না। যদি এই দুই দিনের ছুটি হয়, আমরা দেখতে পাচ্ছি আমরা একটা ভয়াবহ দুর্ভোগে পড়তে যাচ্ছি। বিষয়টি সরকারকে জানানো আমরা প্রয়োজন মনে করেছি, সেই নিরিখেই আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ঈদ যাত্রায় ভয়াবহ যাত্রী দুর্ভোগ, অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য এবং সড়ক দুর্ঘটনা কমাতে ঈদের ছুটি বিন্যাসের দাবিতে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত গণমাধ্যমের অকৃত্রিম বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, আসন্ন পবিত্র ঈদুল আজহায় সরকারের পক্ষ থেকে দশ দিনের ছুটি ঘোষণার বিষয়টি ইতিমধ্যে গণমাধ্যমে ছাড় হয়েছে।
কিন্তু কোন প্রকার সমীক্ষা ছাড়াই এই ছুটি ঘোষণা করায় দেশের যাত্রী সাধারণ এবারে আসন্ন ঈদুল আজহায় ভয়াবহ যাত্রী দুর্ভোগে পড়তে যাচ্ছে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির পক্ষ থেকে ইতিমধ্যে বিষয়টি সরকারের মাননীয় সড়ক পরিবহন উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান, মাননীয় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাননীয় প্রধান উপদেষ্টা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী শেখ মাইনুদ্দিন, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব জনাব মোহাম্মদ এহসানুল হক, রেলপথ মন্ত্রণালয়ের সচিব জনাব ফাহিম ইসলাম সহ সংশ্লিষ্টদের জানানো হলেও তেমন কোনো সাড়া মেলেনি। গত বারো মে দু হাজার পঁচিশ সড়ক পরিবহন মন্ত্রণালয়ে আয়োজিত ঈদের প্রস্তুতি সভায় আমি নিজেই উপস্থিত হয়ে সকলের সামনে বিষয়টি দেশের যাত্রী সাধারণের স্বার্থে তুলে ধরেছিলাম, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি আমলে নেয়নি। প্রিয় বন্ধুগণ, যাত্রী কল্যাণ সমিতির এক পর্যবেক্ষণে দেখা গেছে, বিগত পঁচিশ বছরের মধ্যে বিদায়ী পবিত্র ঈদুল ফিতরে স্বস্তিদায়ক ঈদযাত্রার পেছনে মূলত প্রধান তিনটি কারণ ছিল। এক, ঈদের আগে চার দিনের লম্বা ছুটি ছিল, যেটা চার দিন বা পাঁচ দিনের লম্বা ছুটি ছিল। দুই, সড়কে পরিবহন মালিক সমিতি এবং শ্রমিক ফেডারেশনের প্রভাবশালী মাফিয়া নেতারা পালিয়ে যাওয়ায় সড়কে মাস্তানিতন্ত্রের অবসান ঘটেছিল। দুই, তিন, সেনাবাহিনী, পুলিশ, বিআরটিএ, ভোক্তা অধিদপ্তর, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবার সরকারি সংস্থাগুলোর সমন্বিত এবং আন্তরিক প্রচেষ্টার কারণে মানুষ ভোগান্তি মুক্ত যাতায়াত নিশ্চিত করা গেছে। এই কারণে দু হাজার চব্বিশ সালে ঈদ উল ফিতরের তুলনায় বিদায়ী দু হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে সড়কে দুর্ঘটনা একুশ দশমিক পাঁচ শতাংশ, নিহতের সংখ্যা বিশ দশমিক আট আট শতাংশ, আহত চল্লিশ দশমিক নয় এক শতাংশ কমেছিল, যা এই এই যাবৎকালের ইতিহাসে সর্বোচ্চ বড় অর্জন। এই কারণে অন্তর্বর্তী সরকার নানা মহল থেকে প্রশংসাও কুড়িয়েছিল। এবারের ঈদে লম্বা ছুটি বিন্যাস করে ঈদের আগে তিন এবং চার জুন দুই দিন ছুটি নিশ্চিত করা গেলে সড়কের দুর্ঘটনা, প্রাণহানি এবং মানুষের যাতায়াতের ভোগান্তি কমানো সক্ষম হবে।
সরকারের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী পাঁচ জুন থেকে চোদ্দ জুন পর্যন্ত মোট দশ দিনের ছুটি রয়েছে। লম্বা ছুটির কারণে এবারের ঈদে বেশি মানুষ গ্রামের বাড়িতে যাবেন, এমনটি আমরা পর্যবেক্ষণে জানতে পেরেছি। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি মনে করে এবারের ঈদে ঢাকা থেকে প্রায় এক কোটি দশ লাখ, ঢাকার আশেপাশের জেলা থেকে ত্রিশ লাখ সহ মোট এক কোটি চল্লিশ লাখ থেকে প্রায় দেড় কোটি মানুষ দেশের বিভিন্ন জেলায় যাতায়াত করতে পারেন। সাত জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হলে ঈদের আগে পাঁচ এবং ছয় জুন বৃহস্পতি ও শুক্রবার মাত্র দুই দিনের ছুটি রয়েছে। আর ছয় জুন ঈদুল আজহা উদযাপিত হলে ঈদের আগে পাঁচ জুন মাত্র বৃহস্পতিবার একদিন সরকারি ছুটি থাকে। ঈদের আগে ঈদের ছুটি দুই দিন হলে একদিনে পঁচাত্তর লাখ করে দুই দিনে দেড় কোটি মানুষ গ্রামের বাড়িতে পাঠানো গেলে পাঠাতে গেলে ভয়াবহ ভোগান্তিতে পড়তে হবে। অর্থাৎ ঈদের আগে এই দুই দিনে দেড় কোটি মানুষকে গ্রামের বাড়ি পাঠানোর মতো সড়ক, রেল ও নৌপথে কোনো যানবাহনে আমাদের দেশের সক্ষমতা নেই। ঈদুল আজহায় সড়কের পাশে পশুর হাট এবং পশুবাহী ট্রাক চলাচলের কারণে যানজট অব্যাহত থাকবে, ফলে যানবাহনের গতিও কিছুটা কমে আসবে। এই এক একদিনে এই এক বা দুই দিনে ঢাকা থেকে এক কোটি চল্লিশ লাখ মানুষ গ্রামের বাড়ি যাওয়ার মতো যানবাহন এবং রাস্তা কোনোটাই আমাদের সক্ষমতার বাইরে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের নির্বাহী আদেশে দেওয়া এগারো এবং বারো জুন দুই দিনের ছুটি পেছনের ছুটি বিন্যাস করে ঈদের আগে তিন এবং চার জুন মঙ্গল ও বুধবার এগিয়ে নিয়ে আসলে পবিত্র ঈদুল ফিতরের মতো ঈদুল আজহায় স্বস্তিদায়ক ঈদযাত্রা নিশ্চিত করা সম্ভব হবে বলে দেশের যাত্রী সাধারণ মনে করেন। আমরা সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার সদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ঈদের ছুটি কেবল আনন্দ উদযাপনের জন্য নয়, মানুষের যাতায়াতের ভোগান্তি কমানো, অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য কমানো, সড়কের দুর্ঘটনা এবং প্রাণহানি কমানোর জন্য ব্যবহার করা অত্যন্ত জরুরি। তাই এই ছুটির ব্যবস্থাপনা ঠিক করে ঈদের আগে ছুটি বাড়ানোর জন্য যাত্রী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, আমাদের দেশের সড়ক, রেল ও নৌপথে গণপরিবহন সংকটকে পুঁজি করে কতিপয় অসাধু পরিবহন মালিকেরা অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্যে মেতে ওঠে। বিগত ঈদুল ফিতরে দেশের প্রতিটি পথে অতিরিক্ত ভাড়া আদায় চরমে পৌঁছেছিল। অন্যদিকে গণপরিবহন সংকটে ট্রেনের ছাদে, বাসের ছাদে, খোলা ট্রাকে, পণ্যবাহী পরিবহনে পণ্যের উপরে যাত্রী বহনের কারণে দুর্ঘটনা একসাথে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটেছিল। এবারের ঈদেও ছুটি না বাড়ালে এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি মনে করে ঈদের পরে আট জুন থেকে চোদ্দ জুন সাত দিনের ছুটি অনেকটা অপ্রয়োজনীয়। তাই এগারো ও বারো জুনের ছুটি বাতিল করে তিন এবং চার জুন ছুটি নিশ্চিত করা গেলে দেশের মানুষজন পবিত্র ঈদুল ফিতরের মতো ঈদুল আজহায়ও দাফে দাফে বাড়ি যাওয়ার সুযোগ পাবে। ঈদযাত্রা স্বস্তিদায়ক হবে, সড়কে দুর্ঘটনা ও প্রাণহানি অনেকটা কমে আসবে, মানুষের যাতায়াতের ভোগান্তি কমবে, অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য বন্ধ হবে। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, পবিত্র ঈদুল ফিতরের আগে চার পাঁচ দিনের ছুটি ছিল। মানুষ ধাপে ধাপে বাড়ি যাওয়ার সুযোগ পেয়েছে বলেই গত পঁচিশ বছরের মধ্যে বিগত ঈদুল ফিতরে স্বস্তিদায়ক ঈদযাত্রা নিশ্চিত করা গেছে। আমরা আজকের সংবাদ সম্মেলনে যাত্রী কল্যাণ সমিতির পক্ষ থেকে কিছু সুপারিশমালা তুলে ধরছি। এক নাম্বার, ঈদের পরের ছুটি কমিয়ে ঈদের আগে তিন এবং চার জুন দুই দিনের ছুটি বাড়ানো। দুই নাম্বার, ঈদ যাত্রায় ফিটনেসবিহীন লক্কর জক্কর বাস ও লঞ্চ চলাচল কঠোরভাবে বন্ধ করা। তিন নাম্বার, পরিবহন সংকটকে পুঁজি করে অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। চার নাম্বার, জাতীয় মহাসড়কে ব্যাটারি চালিত রিক্সা, সিএনজি চালিত অটো রিক্সা, নসিমন পরিবহন চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করতে হবে। কালবৈশাখী মৌসুম হওয়ায় নৌপথে ফিটনেসবিহীন লঞ্চ চলাচল বন্ধ রাখা, অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে। ছয়, সড়কে চাঁদাবাজি বন্ধ করতে হবে।
সাত, জাতীয় মহাসড়কের টোল পয়েন্টগুলোতে যানজট বন্ধে কার্যকর উদ্যোগ নিতে হবে। আট নাম্বার, সড়কে চলাচলকারী পশুবাহী ট্রাক থামিয়ে যানজট তৈরি ও সড়কের পাশে পশুর হাট থেকে সৃষ্ট যানজট বন্ধে কার্যকর উদ্যোগ নিতে হবে। নয় নাম্বার, ঈদের আগে প্রতিটি জাতীয় সড়ক মহাসড়কে সড়ক নিরাপত্তা অডিট নিশ্চিত করতে হবে এবং প্রতিটি সড়কের দুর্ঘটনা প্রবণ স্পটগুলো নিরসন করতে হবে এবং সড়ক মেরামত নিশ্চিত করতে হবে। দশ, সড়ক, রেল ও নৌপথে সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ, বিআরটিএ ও অন্যান্য সরকারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সজাগ রাখতে হবে। এগারো, সড়কে ডাকাতি, পথে পথে ছিনতাই বন্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা নজরদারি বাড়াতে হবে। ইতিমধ্যে আমাদের জাতীয় মহাসড়কগুলোতে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, কিন্তু এই ক্যামেরাগুলো এখনো কোনো কোনো রাস্তায় অ্যাক্টিভ নয় এবং কোনো কোনো রাস্তায় এই ধরনের দুর্ঘটনা হচ্ছে, ডাকাতি হচ্ছে, পুলিশ কার্যকর ব্যবস্থা নিতে পারছে না। আমি মনে করি মালিক সমিতির পক্ষ থেকে যে দাবিটি উত্থাপন করা হয়েছে এটা সড়ক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দিনের বেলায় প্রকাশ্য ইয়া হচ্ছে, এই যে ছিনতাই ইয়ের ঘটনা ঘটছে, কিন্তু আমরা এখনো আমাদের কাছে অজানা রয়ে গেছে যে সমস্ত যাত্রীরা ভোর রাতে দূরপাল্লার বাসে রাজধানীতে বা আমাদের বিভাগীয় শহরগুলোতে প্রবেশ করে, যা যাকে রাত বারোটার সময় নামিয়ে দেওয়া হয়, যাতে যাকে রাত একটার সময় নামায়, আরে বন্ধ করে, যাকে বন্ধ করে, হ্যাঁ, যেটাতে আমরা দেখতে পাই যে যাকে রাত বারোটায়, দুইটায়, একটায় যে যাত্রী এসে নামছে তার অবস্থা কি, তার ভেতরকার পরিবেশটা কি। আমরা অনেক সময় এরকম যাত্রী হচ্ছি, কিন্তু এই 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 স্বাধীন দেশটা তো আমার আমার জন্য অনিরাপদ, ভীতিকর পরিবেশের হওয়ার কথা না। যারা ভোর রাতে এসে নামছে তার অবস্থা কি, তাদের নিরাপত্তার ব্যবস্থা কি? শুধুমাত্র ক্যামেরা লাগালে আমি সড়কের নিরাপত্তা পাচ্ছি, আমার যাত্রীগুলোর অবস্থা কি? আমার যাত্রীরা যারা ঘুরে আসেন, যারা এই মাঝ মাঝরাতে নামেন, যানজটের কারণে নির্দিষ্ট সময়ে পৌঁছাতে পারেন না, তার অবস্থা কি? নারী, শিশু, বয়স্ক রোগী, অসুস্থ মানুষ, যিনি গ্রাম থেকে এসে ভোর রাতে, মধ্যরাতে এই রাজধানীতে নামছে, তার নিরাপত্তাটা দেখবে কে? আমি মনে করি সার্বিক নিরাপত্তার বিষয়টি এখন ভাববার সময় এসেছে এবং এই ব্যাপারে কার্যকর ব্যবস্থা নিতে হবে। আমাদের ঈদ কিন্তু আগে বা পরে যাচ্ছে এমনটি নয়, ঈদ এগিয়েও যাচ্ছে না, ঈদ পরেও যাচ্ছে না, কিন্তু আমরা চাচ্ছি ছুটিটা ভাগ ভাগ হলে মানুষ ভাগে ভাগে যাওয়ার সুযোগ পায়। আমরা ইতিমধ্যে দুই মাস আগে, তিন মাস আগে থেকে আমরা এটা লবিং, সরকারের সাথে লবিং শুরু করেছি। আপনাদেরকে এই লিখিত বক্তব্যের মধ্যেও জানিয়েছি। আমরা মাননীয় সড়ক পরিবহন উপদেষ্টা, এলজিইডি উপদেষ্টা এবং সরকারের যারা কনসার্ন দায়িত্বপ্রাপ্ত, আমরা আমি প্রত্যেকের সাথে আলাদা আলাদাভাবে কথা বলেছি, যোগাযোগ করেছি, লিখিতভাবে দিয়েছি। এখন সরকার যদি জনগণের স্বার্থের বিষয়গুলোকে আমলে না নেন, আমরা যে একটা গভীর সংকটে পড়তে যাচ্ছি, এই বিষয়টি আজকে সংবাদ সম্মেলনে তুলে ধরা প্রয়োজন মনে করে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি।